ব্যক্তিত্ব চায়নার পক্ষ থেকে his Excellency the ambassador উনি ব্রিফিং করবেন, আর জামাত ইসলামীর পক্ষে জামাত ইসলামীর মাননীয় আমির ডক্টর শফিকুর রহমান সাহেব আপনাদের সামনে সংক্ষেপে ব্রিফিং দেবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল চীনের রাষ্ট্রদূতের সাথে বাংলাদেশ জামাত ইসলামের বৈঠক হয়েছে। আপনারা জানেন এর আগে আওয়ামী লীগের সাথে এরা সবসময় বৈঠক করতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামের সাথে এখন সব রাষ্ট্রদূতেরাই বৈঠক করতে চাচ্ছে, এক এক করে তাদের সাথে বৈঠকও হচ্ছে। তো বাংলাদেশ জামাত ইসলামের গ্রহণযোগ্যতা এবং পরিস্থিতি যে এত দ্রুত এত দূর চলে যাবে হয়তো কেউ বিশ্বাস করতে পারেনি। অনেকে এটাও বিশ্বাস করতেছে না যে জামাতের সাথে কেন বৈঠক করবে। আবার ফেসবুকে দেখা যাচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামের আমির ভারতের সাথে বন্ধুত্ব করতে চেয়েছে, এটা নিয়ে অনেকে অপপ্রচার চালাচ্ছে। তো ভাই, এটা তো আসলে ওইভাবে না, এটা হচ্ছে একটা দেশের সাথে একটা দলের সাথে যে বন্ধুত্ব সেটা। বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দের কিন্তু ফাঁসির কারণ হচ্ছে ভারত, তারপরও কিন্তু জামাতে ইসলামী তাদের সাথে বন্ধুত্ব করতে চাচ্ছে কেন? এটা হচ্ছে আপনার রাজনৈতিক কৌশলের। এ বিষয় নিয়ে ভিডিও আপনাদের দেখাবো, সেখানে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে চীনের রাষ্ট্রদূতের সাথে। তো এরপর আরেকটা ভিডিও আপনাদের দেখাবো, সেটা হচ্ছে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই গতকাল বিটিভি পরিদর্শন করছে, বিটিভির অফিস পরিদর্শন করছে এবং সেখানে তিনি একটা সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছেন। তো প্রিয় দর্শক, আমরা বিটিভিকে যেটা বাদাবি লেবু বলে ট্রল করতাম, সেই বিটিভি তিনটা ট্রেলার ছেড়েছে, মানে এই গণহত্যা নিয়ে আপনারা অবাক হয়ে যাবেন। মানে অনেকে এই ট্রেলার দেখে বলতেছে এটা আসলে কি বিটিভি দেখতেছি নাকি আল জাজিরার কোনো প্রতিবেদন আসতে চলছে।
আসছে নিপীড়নের গল্প। চোখ রাখুন বিটিভির পর্দায়।
তো তিনটা ট্রেলার ছাড়ছে, তিনটা হিট হয়েছে। তো এখন মূল ভিডিও এখনও ছাড়েনি, ছাড়লে আমরা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সে বিটিভি পরিদর্শন করে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই কী বলেছেন এই ভিডিও আগে দেখব, তারপর চীনের রাষ্ট্রদূতের সাথে জামাতের আমিরের কি বৈঠক হয়েছে সেটা দেখাবো। তো চলুন আগে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের ভিডিওটা দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সর্বপ্রথমে আল্লাহ শুকরিয়া আদায় করি যে আঠারো, সতেরো, ষোলো জুলাই থেকে শুরু করে দীর্ঘ একটা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে মধ্য দিয়ে পুরো বাংলাদেশ আরেকটি নতুন স্বাধীনতা সফল করেছে, নতুন একটা স্বাধীনতা আমরা পেয়েছি। এই স্বাধীনতা যোদ্ধা হিসেবে যারা জীবন দিয়েছেন তাদের প্রতি আমরা রুহের মাগফিরাত কামনা করছি, তাদের শাহাদাত হিসেবে আল্লাহ যেন কবুল করেন। যারা এখন আহত এবং পঙ্গু হয়ে আছেন আমরা তাদের জন্য সুস্থতা কামনা করছি এবং একই সাথে তারা যে স্বপ্ন নিয়ে বাংলাদেশকে স্বাধীন, নতুন আরেকটা স্বাধীনতা আমাদের দিয়েছেন, সেই নতুন স্বাধীনতাকে অর্থবহ করার জন্য আমরা যারা আছি এবং আমাদের ছাত্র জনতা যারা ভূমিকা রেখেছেন তাদের সহ আমরা সবাই মিলে সুন্দর একটা বাংলাদেশ যেন করতে পারি, সেই চেষ্টা আমরা সবাই করে যাওয়ার জন্যই এখনো পর্যন্ত আমাদের অনেক কাজ বাকি আছে, সেই কাজগুলো করাই মূলত আমাদের এখন মূল লক্ষ্য। আজকে আপনারা জানেন যে আমরা মূলত এটি শুধুমাত্র বাংলাদেশ টেলিভিশন নয়, আমরা সকল ধর্মের, সকল মতের, সকল পথের আদর্শের মানুষ যারা, আমাদের মূল লক্ষ্য হচ্ছে একটা ঐক্যবদ্ধ জাতি গড়ে তুলে বাংলাদেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। তার অংশ হিসেবেই গণমাধ্যম দেশের একটা অন্যতম স্তম্ভ, যাদের অনেক বড় ভূমিকা। আমরা আজকের এই সুযোগে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই যে আপনারা সেই পাঁচই আগস্ট সহ একটা বলা যায় যে গণমাধ্যম যোদ্ধা হিসেবে আপনারা ভূমিকা পালন করেছেন এবং আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের সাংবাদিকদের মধ্যেও কয়েকজন সাংবাদিক শহীদ হয়েছেন। আমরা তাদের জন্য আলাদাভাবে রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের সহ যারা এই জীবন বাজি রেখেছেন, শহীদ হয়েছেন, আহত পঙ্গুত্ব হয়েছেন, তাদের সকলের জন্য আমরা বিচার দাবি করছি এবং আশা করছি যে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমেই এই সমস্ত ঘটনার সাথে যে সমস্ত সন্ত্রাসী খুনিরা এবং বিশেষ করে সেই সময়ের স্বৈরাচারী হাসিনার নির্দেশে তৎকালীন প্রশাসন যারা এই গুলি চালিয়েছে, আমরা তাদেরকে, তাদের নামে মামলা হয়েছে। আমরা আশা করি যে দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের গ্রেপ্তার করবে, বিচারের আওতায় তাদেরকে নিয়ে আসবে। আজকে মূলত আমরা বিভিন্ন গণমাধ্যমের সাথে সরাসরি গিয়ে আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করছি, মূলত তাদেরও পরামর্শ নেওয়ার চেষ্টা করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা একাই সব করে ফেলতে পারবো এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে না। কোনো দল বা কোনো ব্যক্তির পক্ষে আসলে একটা দেশকে এককভাবে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেজন্য সকলের সাথে কথা বলছে, পরামর্শ নিচ্ছি আমরা। আমাদেরও মানুষ হিসাবে, আমাদের দল হিসাবে, দল পরিচালনায় আমাদের পর্যবেক্ষক যারা, বিশেষ করে গণমাধ্যমে আপনারা যারা কাজ করেন, তারা সবচেয়ে বেশি আমাদের শুভাকাঙ্ক্ষী একদিকে, শুভানুধ্যায়ী একদিকে। আমরা অনেকবার বলেছি যে আমাদের কার্যক্রমগুলো পরিচালনায় আমরা সবসময় মনে করি যে আমাদের ত্রুটিগুলো আপনারা ধরিয়ে দেওয়ার জন্য কাজ করবেন, কোনো অসুবিধা নেই। মানুষ হিসেবে, আমাদের দল হিসেবে আমাদের কোনো ভুল থাকতে পারে। আজকে মূলত আমরা তারই অংশ হিসেবে বাংলাদেশ টেলিভিশনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা, তাদের সাথে আমরা কথা বলেছি। আমরা তিনটি বিষয় বলেছি। এক হচ্ছে তাদেরকে সাহস যোগানো, কারণ একটা বড় ধরনের ধাক্কা বা বড় ধরনের একটা ম্যাসাকার বাংলাদেশে হয়েছে। এই যে একটা বড় দুর্ঘটনা থেকে বাংলাদেশ এখন ঘুরে দাঁড়াতে হলে এটার জন্য সম্মিলিতভাবে সবাইকে কাজ করতে হবে। আজকে আপনারা যারা বিভিন্ন প্রাইভেট গণমাধ্যমগুলো আছেন, পাশাপাশি বাংলাদেশ টেলিভিশন কিন্তু আজকে এখানে সবাই এটা আমরা স্বীকার করি যে আমরা খুব ছোট সময় থেকে বাংলাদেশ টেলিভিশন থেকেই কিন্তু গণমাধ্যমকে আমরা শিখেছি এবং বলা যায় যে এখান থেকে অনেক সংবাদকর্মীরও উত্থান ঘটেছে বা তাদের প্রশিক্ষণ বা তারা তৈরি হয়েছে এখান থেকে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে বলতে হবে যে বিগত সাড়ে পনেরো বছরে এই বাংলাদেশ টেলিভিশনের মতো একটা গুরুত্বপূর্ণ গণমাধ্যমকে ব্যক্তি এবং পরিবারের একটা গণমাধ্যমে পরিণত করা হয়েছিল। সঙ্গত কারণে এখান থেকে গোটা জাতি মুখ ফিরিয়ে নিয়েছে এবং এটাকে একদম তলানিতে পৌঁছে দেওয়া হয়েছে। সেই জায়গা থেকে আমরা মনে করি যে আমাদের এখন মেইন স্ট্রিম মিডিয়া যেগুলো আছে, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সহ অনলাইন যারাই আছেন, আমরা পাশাপাশি এটা মনে করি যে বাংলাদেশ টেলিভিশন এটা বাংলাদেশের মানুষের, এই দেশের জনগণের একটা সম্পদ। সুতরাং এই সম্পদকে সামনের দিকে আরও বেশি কার্যকর করার জন্য, এটাকে আরও বেশি অর্থবহ করার জন্য, এটাকে জনগণের আরও পছন্দের টেলিভিশনে পরিণত করার জন্য আমরা আমাদের কিছু পরামর্শ তাদেরকে দিয়েছি, ওনারা ওনাদের কিছু পর্যবেক্ষণ আমরা দিয়েছে, ওনাদের পর্যবেক্ষণগুলো আমরা শুনেছি। আমরা একটা মেসেজই নিয়েছি এবং মেসেজ দিয়েছি, সেটা হচ্ছে ওনার এবং আমরা সম্মিলিতভাবে এই কাজটাকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাব। আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই মূলত আমরা আমাদের টেলিভিশনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দরকার, কারণ টেলিভিশনের বার্তার মাধ্যমে বাংলাদেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে বলে মনে করি। সবাইকে ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের ভিডিওটা দেখলেন। এখন আমরা দেখব যে চীনের রাষ্ট্রদূতের সাথে বাংলাদেশ জামাত ইসলামের আমিরের কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেই ভিডিও। তো চলুন ভিডিওটা দেখি।
ব্যক্তিত্ব চায়নার পক্ষ থেকে his Excellency the ambassador উনি ব্রিফিং করবেন, আর জামাত ইসলামীর পক্ষে জামাত ইসলামীর মাননীয় আমির ডক্টর শফিকুর রহমান সাহেব আপনাদের সামনে সংক্ষেপে ব্রিফিং দেবেন। এখন আমি জামাত ইসলামীর মাননীয় আমিরকে আজকের এই গুরুত্বপূর্ণ বৈঠকের ব্যাপারে সংক্ষিপ্ত প্রেস ব্রিফিং করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আজকের এই বিকেলে শুভেচ্ছা জানিয়ে আমরা সংক্ষেপে বলতে চাই যে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাতে ইসলামের কার্যালয়ে পিপলস রিপাবলিক অফ চায়নার বাংলাদেশস্থ এমবাসির মাননীয় অ্যাম্বাসেডার এসেছেন, তার সাথে ডেপুটি অ্যাম্বাসেডার, পলিটিক্যাল অ্যাটাচি এবং আরো গুরুত্বপূর্ণ সদস্যরা এসেছেন। চার সদস্যের টিমে উনি নেতৃত্ব দিচ্ছেন। আমরা দীর্ঘ এক ঘন্টা একসাথে বসেছি, কথা বলেছি, দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে আমরা কথা বলেছি, কিভাবে চায়না এবং বাংলাদেশ আরো কাছাকাছি এসে আমরা একসাথে কাজ করতে পারি, আমাদের শিক্ষা, সংস্কৃতি, ডেভেলপমেন্ট এই সব ক্ষেত্রেই আমরা একসাথে এগিয়ে যেতে পারি, সেই বিষয়গুলো আলোচনা হয়েছে। তার পাশাপাশি বাংলাদেশের রিসেন্ট যে পরিবর্তন হয়েছে সেই বিষয়গুলো আমাদের আলোচনায় স্থান পেয়েছে। আমরা আশা করছি আগামীর দিনগুলোতে দুই দেশের জনগণ, দুই দেশের সরকার, পার্টি টু পার্টি আমরা আরো ক্লোজলি কাজ করার সুযোগ পাব। আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে আরেকবার আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে এখানে আসার জন্য অভিনন্দন জানাচ্ছি এবং আমরা আশা করছি আগামী দিনগুলোতে আমাদের এই ধরনের মিউচুয়াল ডায়ালগ অব্যাহত থাকবে দুই দেশের স্বার্থে।
আমরা অনুরোধ করেছি ওনাদেরকে, আমাদের দেশের ডেভেলপমেন্ট পার্টনার হিসেবে গুরুত্বপূর্ণ পার্টনার হচ্ছে পিপলস রিপাবলিক অফ চায়না। আমরা আশা করেছি এবং আমরা অনুরোধ করেছি তারা যেন বাংলাদেশে তাদের ইনভেস্টমেন্টকে আরো বেশি ইনক্রিজ করেন। আমরা আশা করছি যে তারা এটা সক্রিয় বিবেচনায় নেবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানেই রাখলাম। নাও রোহিঙ্গা ইস্যুতে আমরা অনুরোধ করেছি যে তাদের পুনর্বাসনের রিপ্যাট্রিয়েশনের জন্য তারা ইফেক্টিভ রোল প্লে করবেন এবং আমরা আশা করি যে তারা যদি সেই রোল প্লে করেন তাহলে এই ক্রুশিয়াল যে প্রবলেমটা এটা সলভ হওয়া সহজ হবে। ধন্যবাদ আপনাদেরকে। Now I am requesting our His Excellency Ambassador of Royal China to uh, brief our pressmen. Thank you.
Thank you, everyone. Today is a very important day. I just have a very good, constructive, positive discussion with uh, Honorable Doctor Shafiq and uh, the leadership of Jamaat Islami. Jamaat Islami, used, we used to have uh, good relations with the uh, Chinese Communist Party, with our embassy. But it has been affected during the last thirteen years. But now we believe it's time to re-establish our close ties and restart our dialogue and cooperation. So today we discuss our future cooperation, either between parties and between two countries. So the message we got is Jamaat Islami is supportive China-Bangladesh relations. Also wish for more cooperation investment from China to Bangladesh. And uh, uh, we also discussed a lot of uh, common, you know, uh, concerns regarding our cooperation. I, I restated our position that uh, China will not intervene into any internal, internal affairs of any country, and what happened inside Bangladesh will not in any way affect China-Bangladesh cooperation. So China is determined to have good relations with Bangladesh, and uh, will have uh, good relations with uh, political parties which are supportive our cooperation. I also recommitted that uh, China is supportive of Bangladesh, supportive of Bangladesh people, and supportive of this interim government. We wish the Bangladesh, with the leadership of the interim government and all the stakeholders' efforts, will this country will, will bring back to the track of normalcy, stability, unity, development, and prosperity. So during this course, China will grant whatever support requested by Bangladesh. And we also appreciate very much uh, Doctor Shafiq recommitted One China principle, uh, adhered uh, by the uh, Jamaat Islami. So I we see a lot of uh, cooperation we can undertake together with uh, Jamaat Islami. And uh, we also are committed that as for the repatriation of uh, Rohingyas, China has been playing our role continuously. And uh, uh, whatever the situation or difficulty we are facing, China will committed to work for the final repatriation of Rohingya. We'll work together with uh, Jamaat Islami and other stakeholders for the early repatriation. So I see the, the enormous potential for our, for our cooperation. So uh, it is a very good uh, meeting, and uh, we are looking forward more cooperation with uh, Jamaat Islami. Thank you. Thank you.
Only one question, uh, dear Honorable Respected Ambassador, uh, Your Excellency. Uh, the interim government needs the time for reforming, and it also needs the time to reshape the path for the path, the way for free and free, uh, fair election. Do you still agree with that? It needs a lot of time to reform?
I say it is internal affair of Bangladesh. So we respect the decision uh, made uh, by the people of Bangladesh. We are respectful.
Thank you so much.
Thank you. Thank you.
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।